এই আন্দোলন শুরু থেকেই পপুলিজম দ্বারা ভয়াবহ দুষ্ট ছিল। জনগণের সার্বভৌমত্ব, খুব গালভরা কথা, জনগণকে আমরা তো ৯ দফায় কোনো রাষ্ট্র সংস্কারের দাবি দিই নাই। তাহলে আমি যখন এখন বলতেছি যে যারা সংবিধান পরিবর্তন চায় না তারা অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করতেছে, কেন? আপনি অভ্যুত্থানের কোথাও লিখছিলেন যে আপনি সংবিধান পরিবর্তন করবেন? আপনি কোথাও বলছেন এটা মুজিববাদের বিরুদ্ধে লড়াই?
যে এখন ফ্যাসিস্টরা একইভাবে ইসলাম বিদ্বেষী ট্যাকটিক ইউজ করতেছে।
৫০ জন মানুষ, ১০০ জন, ২০০ জন মানুষ মিলে কোনো একটা জায়গায় জোট বেঁধে কিছু একটা করাটাই জন আকাঙ্ক্ষা হয়ে গেছে। এই জনগণটা কে? জনগণ তো ১৮ কোটি। জনগণ এটা চায়, জনগণ ওইটা চায়। তখন মূলত যেই পপুলিস্ট চিন্তাভাবনাগুলি, সেই পপুলিস্ট চিন্তাভাবনাগুলিকে আমরা বুলডোজ করে ঢুকায় দেওয়ার একটা পায়তারার মধ্যে ঢুকে গেছি। যারাই সাম্প্রদায়িকতার ইস্যু নিয়ে কনসার্ন, যারাই শিল্প সাহিত্যের স্বাধীনতা নিয়ে কনসার্ন, যারাই কোট আনকোট লিবারাল ইস্যু নিয়ে কনসার্ন, তাদের সবাইকে দেগে দেন আওয়ামী লীগ বলে, তাহলে সেটা কি আওয়ামী লীগের পোলারাইজেশনের জন্য ভালো হয় না মন্দ হয়? অভ্যুত্থানকে বিপ্লব বলতে পারবো না, তাহলে হচ্ছে প্রেমিকারে বউ বলো কেন? জুলাই গণপরিষদকে ধন্যবাদ এই বিষয়ক একটা আলোচনা করার সুযোগ দেওয়ার জন্য, কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলে এই জাতীয় আলোচনাগুলো করা যাচ্ছে না আর কি। ইদানিংকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের আলোচনা করলে খুব দ্রুত পতিত স্বৈরাচারের দালাল টালাল নানান ট্যাগ ট্যাগ খাইতে হচ্ছে। তা এমনি নানান রকম চাপে আছে আর কি বাংলাদেশের মানুষ। কেউ হচ্ছে একই মানুষ কোনো ক্ষেত্রে, একই মানুষ কোনো ক্ষেত্রে পতিত স্বৈরাচারের দালাল, আবার একই সঙ্গে কালার্ড রেভলিউশনের কুশীলব, একই মানুষ এই জাতীয় ট্যাগ ট্যাগ খাচ্ছে। তো আমরা যারা বসে আছি আমরাই কিন্তু দেখেন, মানে এটা আমি খাটো করার জন্য বলতেছি না, আমি গত ২ মাস ৩ মাসে মনে হয় এরকম ১০টা ১২টা প্রোগ্রামে গেছি এবং আরও ২০টা শুনতে গেছি। এবং আমি যেই লোকগুলাকে দেখছি যারা এই নিয়ে আলোচনা করতেছে, আমরা অনেক জনগণের কথা বলতেছি যে জনগণকে ইনভলভ করতে হবে, জনগণকে ইনভলভ করতে হবে, কিন্তু আমরাই ওই যে নাগরিক যারা, আমরা নাগরিকরাই ঘুরে ফিরে এগুলা করতেছি। এর মধ্যে আসলে জনগণের ব্যাপক অর্থে কোনো পার্টিসিপেশন নাই। এটা হচ্ছে হার্ড ট্রুথ, এটা মানুষের নিতে কষ্ট হতে পারে, কিন্তু এটাই সত্য। এখন কথা হচ্ছে যে আপনি যেই রাষ্ট্র কাঠামোর কথা বারবার করে আসছে, এখানে কিছু মৌলিক সমস্যা আছে। দেখেন, গ্র্যান্ড ন্যারেটিভ পোস্ট মডার্ন যুগে খাটবে না, কোনো একটা সুনির্দিষ্ট ন্যারেটিভের উপর ভিত্তি করে বিপ্লব হবে না, খুব ভালো কথা, কিন্তু একটা দৃষ্টিভঙ্গি তো থাকতে হবে। একটা সংকটকে আমি কিভাবে ইন্টারপ্রেট করি, আমার এখানে সমস্যাগুলো কি এবং সেই সমস্যাগুলোর সমাধানগুলো কি, সেই বিষয়ক একটা কমন দৃষ্টিভঙ্গি না থাকলে কি হবে জানেন? আপনি প্রথমে গোটা কোটা অ্যাবলিশ করার জন্য লড়াই করা শুরু করবেন, তারপরে একটা সরকার পরিবর্তন হওয়ার ৩ মাসের মাথায় আপনি বলবেন যে উত্তরবঙ্গে কোনো মানুষ নেই, উত্তরবঙ্গ গোটায় কিছু উপদেষ্টা চাই। কারণ আপনার তো দৃষ্টিভঙ্গি কোহেরেন্ট না। আমরা কোনো কোহেরেন্ট দৃষ্টিভঙ্গি নিয়ে নামি নাই।
আমি এটা বলতে পারি, এরকম দাবি নিয়ে এখানে বলতে পারি, কারণ আমি আন্দোলনের সেন্ট্রাল ফিগার না হলেও পেরিফেরিয়াল ফিগার ছিলাম। আমি জানি আন্দোলনের নেতারা তখন কি চিন্তা করছিল। এখানে এখন তো বলতেই পারি, এটা তো কোনো সমস্যাই না, যে যখন আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতাদের সাথে এই বিষয়ে কথা বলেছি যে আমাদের কিছু রিজার্ভেশন ছিল যে অ্যাফার্মেটিভ অ্যাকশন সম্পূর্ণ নাই করে দেওয়ার যে আন্দোলন, এটা তো পশ্চিমে রাইট উইঙ্গাররা করে। মানে ব্যাপারটা এমন হয়ে গেল যে যত কম শতাংশ কোটা দেওয়া যায় তত ভালো। তো তখন হয়তো আমরা জিজ্ঞেস করছি যে এটা কেন, এবং খুব অনেস্ট উত্তর তারা যেটা বলছে সেটা হচ্ছে যে যেসব ছেলেপেলে আন্দোলন করতে আসছে এরা এটাই চায়। সো এই আন্দোলন শুরু থেকেই পপুলিজম দ্বারা ভয়াবহ দুষ্ট ছিল, এবং এই পপুলিজম দ্বারা দুষ্ট আন্দোলন না হলে আপনি 5ই আগস্টের পর এতগুলি মাজার ভাঙার গল্প শুনতেন না, আপনি 5ই আগস্টের পরে আপনার হিজড়াদের গ্রামে আক্রমণের কাহিনী শুনতেন না। এগুলো কন্ট্রোল করা যায় নাই কেন? কারণ 50 জন মানুষ, 100 জন, 200 জন মানুষ মিলে কোনো একটা জায়গায় জোট বেঁধে কিছু একটা করাটাই জন আকাঙ্ক্ষা হয়ে গেছে, যেটা গণ আকাঙ্ক্ষা, এটা জনগণের ক্রোধের বিস্ফোরণ, জনগণের আকাঙ্ক্ষার বিস্ফোরণ। এবার এই জনগণটা কে? জনগণ তো 18 কোটি, সেই জনগণের মধ্যে নানান রকম মানুষ আছে। সেই জনগণের সেই সবাইকে যখন আমরা এরকম ভাবে মানে বলে ফেলতেছি যে জনগণ এটা চায়, জনগণ ওইটা চায়, তখন মূলত যেই পপুলিস্ট চিন্তাভাবনাগুলি, সেই পপুলিস্ট চিন্তাভাবনাগুলিকে আমরা বুলডোজ করে ঢুকায় দেওয়ার একটা পায়তারার মধ্যে ঢুকে গেছি। এখন এটার জন্য আমরা কেউ দায়ী না, এটার জন্য দায়ী হলে শেখ হাসিনা দায়ী। শেখ হাসিনা আমাদের রাজনীতি করতে দেয় নাই 15 বছর, যার ফলে আমাদের রাজনৈতিক ওপিনিয়নকে আমরা প্রকাশ্যে জানাইতে পারি নাই, যার ফলে আমাদের রাজনীতি না করে বিভিন্ন গুপ্ত পন্থায় একটা অন্য গণ আন্দোলনকে সামনে দাঁড় করায় দিয়ে এই আশায় অপেক্ষা করতে হয়েছে যে আওয়ামী লীগ সরকার ওভার রিয়্যাক্ট করবে এবং সেই ওভার রিয়াকশনের মধ্য দিয়ে একটা কোনো স্পেস বা স্কোপ তৈরি হবে। এবং সেই স্পেস স্কোপ তৈরি হয়েছে বাংলাদেশের মানুষের যে 15-16 বছরের যার যত বিষয়ে যত রাগ, ক্রোধ, ঘৃণা, সেটার একটা উদ্গীরণ ঘটছে এবং মানুষ ইতিহাসের এজেন্ট হিসেবে নিজেকে পুনর্বার আবিষ্কার করছে। 5ই আগস্ট ঘটছে। কিন্তু এরপর কি? সংবিধান নিয়ে আমি এখানে কোনো কথা বলবো না, কারণ এই আমার কাছে এই কোয়াইট অনেস্টলি এই বিতর্কটা খুব একটা ভালো লাগে না। কারণ আমরা জানি যে অনেক ব্রুটাল রেজিম আছে যারা সংবিধানের গায়ে কোনো হাত না দিয়ে খুব সুন্দর সুন্দর কথা লেখা সংবিধান দিয়ে প্রচুর রকমের ব্রুটালিটি চালায় গেছে। কাজে এই যে আমরা একটা সংবিধানের ফিক্সিয়েশন, যে সংবিধানের কি হবে, সংবিধানের কি হবে, আমার কাছে মনে হয় না এটা এই মুহূর্তে খুব হেল্পফুল। আরও অনেক ছোট ছোট জিনিস আছে যেই প্রশ্নগুলো আমরা করতেছি না। আমাদের শ্রমনীতি কি হবে 5ই আগস্টের পর থেকে? আমরা কি আগের শ্রমনীতিতেই মুভ করব? ভারত বিষয়ক প্রচুর রেটরিক্যাল কথা হচ্ছে যে ভারতের সাথে এই করব, ওই করব, হ্যান ত্যান, কিন্তু ভারতীয় পণ্যের এবং ভারতীয় মিডিয়ার যে আগ্রাসন, সে আগ্রাসন রোখার জন্য আমরা কি বানিয়েছি গত 3 মাসে? আমরা ভারত নিয়ে 100টা খারাপ কথা বলছি, কিন্তু আমরা মানে কাউন্টার কি বানালাম? যেমন একটা ছোট্ট উদাহরণ দিই, তাহলে বুঝবেন কেন এটা এত জরুরি।
2023 সালে টিএসসির সামনে একটা রবীন্দ্রনাথের ভাস্কর্য বানানো হয়েছিল, একটা কার্ডবোর্ড ইয়ে দিয়ে। আমাদের কিছু সহযোদ্ধারাই শিমুল কুম্ভকারের নেতৃত্বে একটা রবীন্দ্রনাথের ভাস্কর্য বানাইছিল, সেটার মুখে টেপ ছিল। উদ্দেশ্য ছিল হচ্ছে ওইবার আদর্শ প্রকাশনীর স্টলে ফাহাম আব্দুস সালামের একটা বই বিক্রি করতে, ফাহাম আব্দুস সালামের বই আছে দেখে আদর্শ প্রকাশনীকে স্টল দিতে চায় নাই আওয়ামী লীগ সরকার। তো তার প্রতিবাদে বাক স্বাধীনতার পক্ষে একটা মুখে টেপ মারা রবীন্দ্রনাথ আমরা ওখানে বসাইছিলাম। তো যাই হোক, তখন অনেক কথাবার্তা হয়েছে যে এই যে পুরানো শাহবাগের ভূত ফিরে এলো ইত্যাদি ইত্যাদি। কিন্তু যেটা মূল মজাটা হয়েছে সেটা হচ্ছে ওই ভাস্কর্যটা তখন হচ্ছে আওয়ামী লীগ সরকার ভেঙেছে, মানে আওয়ামী লীগ সরকারের কথায় বিশ্ববিদ্যালয় প্রশাসন এসে ভেঙেছে। 2024-এর 5ই আগস্টের পর গোটা ইন্ডিয়া জুড়ে ন্যারেটিভ হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় রবীন্দ্রনাথের ভাস্কর্য ভাঙা হয়েছে 5ই আগস্টের পর। এবার আমরা এখানে চিল্লাপাল্লা করতে পারি যে হ্যাঁ এটা কেন করলো, এটা করলো, কিন্তু আমার অল্টারনেটিভ মিডিয়া চ্যানেল কি? আমি কি 3 মাসে ইন্ডিয়া যে প্রোপাগ্যান্ডা করে সেই প্রোপাগ্যান্ডার উল্টায় আমার মিডিয়া স্ট্রাকচার কি হবে এটা তৈরি করতে পারছি? আমি সব জায়গায় হচ্ছে ভারত বিদ্বেষ, দেশপ্রেমের সমান লিখে ছাপ্পা মাইরে বাইরে ঘুরতেছি, কিন্তু এটা তো গঠনমূলক কিছু না। মানে আমাকে তো কিছু বিল্ড করতে হবে, আমাকে কিছু বানাইতে হবে। সেই বানানোটার মধ্যে যেমন মিডিয়া পড়ে, সেই বানানোটার মধ্যে যেমন আমার দেশের নতুন করে প্রয়োজনীয় শ্রমনীতির পরিবর্তন এগুলা পড়ে, আপনার সংখ্যালঘু রাজনীতি বা এগুলিতে নতুন দৃষ্টিভঙ্গির প্রয়োজন পড়ে, সেই কোনো কাজই আমরা করছি না। গত 3 মাসে আমাদের প্রোগ্রেস খুবই কম। এবং আমাদের আসলে যে জিনিসটা খুব ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে, এখানে আমরা যারা বসে আছি আমরা সবাই এক অর্থে অপরাধী, মানে আইনি অর্থে। যদি কোনোভাবে শেখ হাসিনা রেজিম ফিরে আসে তাহলে আমরা সবাই এক না কোনো না কোনোভাবে নানান মাত্রায় রিপারকাশনের সম্মুখীন হব। কিন্তু প্রশ্নটা হচ্ছে সে আসার পথটা কিভাবে তৈরি হবে? আপনি যদি যারাই সাম্প্রদায়িকতার ইস্যু নিয়ে কনসার্ন, যারাই শিল্প সাহিত্যের স্বাধীনতা নিয়ে কনসার্ন, যারাই কোট আনকোট লিবারাল ইস্যু নিয়ে কনসার্ন, তাদের সবাইকে দেগে দেন আওয়ামী লীগ বলে, তাহলে সেটা কি আওয়ামী লীগের পোলারাইজেশনের জন্য ভালো হয় না মন্দ হয়? যদি ভালো হয়, যদি মন্দ হয় তাহলে তো হলোই, ভালো কাজ করতেছেন আমরা সবাই। কিন্তু যদি এটা ভালো হয়ে থাকে তাহলে আমাদের চিন্তা করতে হবে সামনের দিনে আমরা সবাইকে ইনকর্পোরেট কিভাবে করব। কারণ এই 5ই আগস্টের পরে যে রাজনীতি হচ্ছে তা অন্তর্ভুক্তির রাজনীতি না, তা বহির্ভুক্তির রাজনীতি। আমি জাস্ট একটা কথা বলে শেষ করব, হয়তো কথাবার্তাগুলো অনেক ক্ষেত্রে অনেক অগোছালো হলো, হয়তো কথাবার্তাগুলো অনেক ক্ষেত্রে অনেক। এখন আমাকে কি কেউ কিছু বলছিলেন? আচ্ছা আচ্ছা, যাই হোক। তো আমাদের আসলে যেই জায়গাটা বোঝার খুব খুব প্রয়োজন এই মুহূর্তে আমার কাছে মনে হয় যে সেটা হচ্ছে যে আমাদের একটা বড় গণ অভ্যুত্থান হয়েছে। এটা যে গণ অভ্যুত্থান এটা আমরা চোখে দেখছি, এটা স্বীকার অস্বীকার করার কিছু নাই। কিন্তু মুশকিল হচ্ছে এখানে যেহেতু কোনো কম্প্রেহেন্সিভ দৃষ্টিভঙ্গি নাই, কাজেই এখন জনগণের মধ্যে নানান মানুষ নানান বিষয়ে তার নানান মত দিবে। আমরা যে অন্যায়টা করতে পারি না সেটা হলো আমাদের ব্যক্তিগত মত, যেই মত আমরা কখনো প্রকাশ করি না। আমরা তো 9 দফায় কোনো রাষ্ট্র সংস্কারের দাবি দিই নাই, তাহলে আমি যখন এখন বলতেছি যে যারা সংবিধান পরিবর্তন চায় না তারা অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করতেছে, কেন? আপনি অভ্যুত্থানের কোথাও লিখছিলেন যে আপনি সংবিধান পরিবর্তন করবেন? আপনি কোথাও বলছেন এটা মুজিববাদের বিরুদ্ধে লড়াই? আপনি কোথাও বলছেন যে হচ্ছে এইটা হচ্ছে আপনার, আপনি নতুন রাষ্ট্র কাঠামো নির্মাণ করবেন? তাহলে এগুলার তো কোনো প্রকাশ্য বিবরণ ছিল না। এগুলো আমিও চাই, কিন্তু এগুলা যে চায় না সে গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে বেইমানি করতেছে। এই বক্তব্য বা এই রেটরিক বা এই স্পিরিট আমাদের দেশকে, আমাদের জাতিকে আরো ভাঙবে। এই ভাঙনটা এখন কাম্য না। আমরা সবাই গত 16 বছর একটা চূড়ান্ত অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে লড়াই করছি। এখন সময় একটা গণতান্ত্রিক স্পেস নির্মাণ করার, এবং সেটা শুধুমাত্র এই ঠান্ডা ঘরগুলোতে বসে হবে না। সেটার জন্য আপনার চূড়ান্ত বিরুদ্ধ মত যার, তাদের সাথে হাসিনাগিরি না করে তাদের যেই মত, সেই মতকে সম্মান করতে হবে। গণতন্ত্রের শুরুটা হয় অন্যের মতকে সম্মান করার মধ্য দিয়ে। আমি জানি না আমরা অন্যের মতকে সম্মান করতে এখনো কতটা প্রস্তুত। ধন্যবাদ। সরকারে যারা রয়েছেন, সমন্বয়ক টমন্বয়ক সব মিলায়ে, সেটা হচ্ছে তারা দাবি করছেন যে একটা পূর্ববর্তী কনসেনসাস রাষ্ট্র গঠন প্রক্রিয়ার ক্ষেত্রে কি হবে সেটা নিয়েই অভ্যুত্থানটা হয়েছে। যে আমরা অভ্যুত্থানটা করার মুহূর্তেই জানতাম যে রাষ্ট্রের পরবর্তী গঠন কাঠামোটা কি হবে এবং সেই গঠন কাঠামোটা ইমপ্লিমেন্ট করা এখন সরকারের দায়িত্ব, এবং এই গঠন কাঠামোটার সাথে যারা যারা দ্বিমত করবেন তারা আদতে অভ্যুত্থানের স্পিরিট বা অভ্যুত্থানের এজেন্ডার সাথেই দ্বিমত করছেন। আমি বলতেছি যে যেহেতু আমাদের কোনো পূর্ব ঘোষিত এজেন্ডা ছিল না, 9 দফার মধ্যে আমরা যা যা বলছি তার কোনো কিছু রাষ্ট্র গঠনের এজেন্ডা না, তাহলে এখন 5ই আগস্টের পর আমাদের রাষ্ট্র নতুন করে গঠন করতে হবে। এখন তাহলে সেই গঠনের যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়া বিষয়ে এই ভানটা করা যাবে না যে হচ্ছে যে আমাদের তো আগেই কনসেনসাস ছিল। কারণ ধরেন এখন যদি কেউ বলে, ধরেন আমি অভ্যুত্থানের পার্ট ছিলাম, আমার এখন মনে হইতে পারে যে আমার এখন নির্বাচন দরকার, এটা আমার পলিটিক্যাল ওপিনিয়ন, আমার মনে হইতেই পারে এখন নির্বাচন দরকার, কারণ আমি দেখতেছি যারা অভ্যুত্থানের শক্তি বলে ক্ষমতায় আছে তারা ক্ষমতা জিনিসটা ডিলই করতে পারতেছে না। তো আমার যদি এখন মনে হয় যে আসলে আগামী 2 মাসের মধ্যে নির্বাচন দরকার, তাহলে কি আমি অভ্যুত্থান বিরোধী? তাহলে কি আমি অভ্যুত্থানের যে নয়া বন্দোবস্ত, এই নয়া বন্দোবস্তের বিরোধিতা করে ফেললাম না? কিন্তু আমার প্রশ্ন হচ্ছে নয়া বন্দোবস্তটা তৈরি হইল কবে? এটা তো মানে মাহফুজ আমার বন্ধু, কিন্তু মাহফুজের বয়ান অনুযায়ী তো যেই লোক ছেলেটা কিশোরগঞ্জে রাস্তায় নামছে এ তো মাহফুজরে চিনত না। তাহলে মাহফুজের বয়ান কিভাবে করে অভ্যুত্থানের মানে বা শুধু মাহফুজ।